ই দেশের না এখানে প্রায় সারা বিশ্বর মানছ ইনশাল্লাহ চিনতে আর বাকি নাই। আপনার এই এলাকার গৌরব, যদিও আমি তান গেছে পড়েছি না, আমার যদিও উস্তাদ নাই, কিন্তু উস্তাদর সমতুল্য হিসাবে তান্ডে মানি। আমার অতি মায়ার হুজুর ডিমাপুরি হুজুর মৌলানা মাহমুদ কাসিমি সাহাব বড় সুন্দর সুন্দর আলোচনা করন কোরআন আর হদিস তাকিয়া। তো পরওয়ারদিগারে আলমে নসিব আপনার বালা তান্ডে আনাইছেন, সামনে বয়ান করছেন, তাই আপনারা শুনছেন, সবে আমল করবা একবার হোক ইনশাআল্লাহ। আর দোয়া করবা আল্লাহ পাকে হায়াত বেশ করি বাড়াইতো, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান্ডে বেশ বেশ করিয়া দিনের খিদমত করার তৌফিক দিত, আল্লাহুম্মা আমিন। তানোর কিছু আলোচনা লাস্টে কইছেন, কিছু আলোচনা আপনার বাইরা লই গেছে গিয়া, যেটাই কিছু গিয়া আপনার কিছু ভাইরাল হয়েছে, ইটা মাত আজকাল আমিও ন মাতি আর সোশ্যাল মিডিয়া এখনো লাগাই, কারণ দুস্থ হল আর বুজুর্গ হল এর লাগিয়ে আমরা সারাইও নিজের হালাত নিজের অবস্থা দেখিয়ে এই দেশের মাঝে চাইহা ওলা আলোচনার ভিতরে আমরা অটল থাকতাম, যাতে আমরা ইলা আলোচনা করার বাদে, কারণ আমরা রুফে হেরেসমেন্ট হয়ে যেতে পারে। গতিকে আমরা লাইনে লাইনে ইনশাআল্লাহ বয়ান হইতো। তার হুজুরের ইনশাআল্লাহ আমরা সারাইও দোয়া করছি, আরও দোয়া করতাম আল্লাহ হুজুর আরও এই লাইনে বেশ বেশ করে আগ বাড়াইতো হোক, আল্লাহুম্মা আমিন। তো আমি আপনার সামনে যেহেতু মাদ্রাসা সম্পর্কে হুজুরে বয়ান করছেন, এক এক জায়গাত গেলে এক এক বিষয় দেয়, নিনো আর বিষয় বিষয় দেওয়া হয়েছে না। আমি আইয়া কোরআনে করিমর উনত্রিশ নম্বর ফারাস সূরা মুলুক তাকিয়া দ্বিতীয় আয়াত থেকে তুলা তিলাওয়াত করছি, তৌফিক আল্লাহ দিলে তুলা আলোচনা করবো। আল্লাহ পাকে আমরারে মানামানের সিফতে আমলের নিয়তে বয়ান হুনার তৌফিক দিত, করার তৌফিক দিত হোক, আল্লাহুম্মা আমিন। আমি আপনার সামনে যে আয়াত পড়েছি, এই আয়াতের মধ্যে যে আলোচনা আল্লাহ আমরা করছেন, যে কথা আমরা কইছেন, অক্সিন আমরা শুনতাম আর অক্সিন তো আমরা আমল করতাম। যদি আমরা আমলের নিয়ত থাকে তাহলে বাই হল আমরা ই ওয়াজে ই নসিহতে আমরা ফায়দা দিব। আর একদিন যদি শুনিয়া আমরা মানি না, আমল করি না, তে ই ওয়াজ করনেওয়ালা শুননেওয়ালা সেউরের ফায়দা দিত না। এর লাগে আমরা যখন শুনছি ইসিনও আমল করতাম, যখন শুনবো অক্সিন তো ইনশাল্লাহ আমল করব। পরওয়ারদিগারে আলমে আপনার আমার মৌতরে আমার হায়াতে জিন্দেগিরে আল্লাহ পাকে সৃষ্টি করছেন লিয়াবলুয়াকুম, ইমতিহানর লাগিয়া, পরীক্ষার লাগিয়া। ও পরওয়ারদিগারে আলমে কোরআন কইতরা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাতানোর মৌতরে, আমি আল্লাহ তোমাতানোর হায়াতে জিন্দেগিরে সৃষ্টি করছি লিয়াবলুয়াকুম, ইমতিহানর লাগিয়া, পরীক্ষার লাগিয়া।
ভাই, আপনার হায়াতে জিন্দেগিরে আমার মৌতরে আল্লাহ সৃষ্টি করছেন পরীক্ষা লইতা। কিতা পরীক্ষা লইবা? ও পরওয়ারদিগারে আলমে কইতরা আইয়ুকুম আহসানু আমালা, যে এই দুনিয়ার জমিনের মধ্যে আইয়া সে উত্তম আমল করো। হোকা সুবহানাল্লাহ। অর্থাৎ দুনিয়ার মধ্যে আল্লাহ পাকে আমরা রেফাটাইছেন উত্তম আমল করবার লাগিয়া। যদিন আমরা উত্তম আমল করিয়া বাই হল দুনিয়ায় তাকিয়া আমরা কবরও যাই, তে আমরার দুনিয়াত আওয়া খান আর দুনিয়াত তাকে যাওয়া খান আমরার কামিয়াব হইব। হোক একবার সুবহানাল্লাহ। আর যদিন দুনিয়ার জমিন থেকে আমরা উত্তম আমল লইয়া খবরও না যাই, তে দুনিয়াত আওয়া আর দুনিয়াত তাকে যাওয়া আমরার বেকার হইব। তো এর লাগে আমার দুস্তওয়ালার বুজুর্গ হল, আমরার সামনে বড় বড় উলামায়ে কেরাম হলে উত্তম কোরআন তাকিয়া উত্তম অর্থাৎ বালা বালা নসিহত হল খতরা নবীজির হাদিস সুন্দর সুন্দর করিয়া উলামায়ে কেরাম হলরে বুঝাইতিরা। ইসিন যদি শুনিয়া শুনে আমল করন, তে এই আমলটা আপনার লগে কবর যাইব না যাইতো না দেখো কাছাই। এর লাগি নবীজিয়ে ফরমাইন, মানব জাতি মরার লগে লগে এই মৈয়তর লগে কবর পর্যন্ত তিন বস্তু যাইব। ই বছরও যত জায়গাতো আজও যায়, আমি ফয়লা ই মাতি কান মাতি, আমি এখন জিন্দা আছি, আমি মরার লগে লগে আমার কবরিস্তান পর্যন্ত আমার লগে তিনটা বস্তু যাইব, আল্লাহ নবীয়ে কইছ। এই তিন বস্তু, এক বস্তুর নাম হইল আমার মায়ার আত্মীয় স্বজন যারা, আমার হামসায়াবাসী যারা, আমি মরলে আমার লগে কবর পর্যন্ত যাইবা, আপনি মরলে আপনার লগেও যাইবা। দুই নম্বর হইল গিয়া যে মৈয়ত মারা যাইবা, এই মৈয়তর লগে সামান্য কিছু সম্পত্তিও কবর পর্যন্ত যাইব, কিছু সম্পদও যাইব। আর তিন নম্বর হইল যে মারা যাইব তার লগে আমলও যাইব। যে সময় এই মৈয়তরে কবরের মধ্যে দফন করা ওই যাইব গিয়া, তখন আল্লাহ নবীয়ে কইসন দুইটা জিনিস কবর তাকিয়া রিটার্ন বাড়িতেই যাইবা, আর এই মৈয়তর লগে একটা বস্তু চিরজিন্দেগির লাগি থাকব। যে দুই বস্তু আইব, বুঝো আর নি মাতিতে আপনারা কিছু জিও জিও হইবা তো উদাইমু যে আমি না মাতসিন বুঝতরা। দুই বস্তু যে আইব, এক বস্তুর নাম হইল গিয়ে আত্মীয় স্বজন, আর দুই নম্বর যে বস্তু ঘুরি আইব এই বস্তুর নাম হইল সম্পদ। আর যে বস্তু আপনার লগে রইব ঘুরিয়ে আইতো নাই, ও বস্তুর নাম হইল আমল। হোকা সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন পরওয়ারদিগারে আলমে আপনাইন্তরে আমরা রে পরওয়ারদিগারে আলমে বানাইছেন আমল করবার লাগিয়া।
দুনিয়ার জমিন যদি আপনি আমি বালা আমল করি, নেক আমল করি, অক্সিন আপনার আমার লগে কবর যাইব। আর দুনিয়ার জমিন যদি আমরা ইয়া বদ আমল করি, অক্সিন আপনার আমার লগে যাইব মুসলমান। বালা আমল করলেও আপনার আমার লগে কবর থাকব, আর বাদ আমল করলেও আপনার আমার কবর থাকব। কবর থাকি আপনারে আমারে আমলে ছাড়িয়া আইতো নাই। বাপ মারা গেলে আওলাদর যত মায়া বাপর লগে থাকক, মাই মারা গেলে মাইর লগে আওলাদর যত মায়া থাকক, মাইরে যে সময় আওলাদে মাটি নিয়া দিলাইবা, বাবারে যে সময় মাটি দিলাইবা, যত মায়ার বাবা ওকা বাবারে কবরস্থানের মধ্যে তৈয়া আওলাদ আই যাইবা মুসলমান। হামসায়ার ভাই অকলর লগে দুদিন আপনি মরবার আগে বড় বন্ধুত্ব থাকে, মায়া থাকে, মহব্বত থাকে, উঠা বসা করছেন, এমত মায়ার বন্ধু অকলে আপনার এখান্দ করি লইয়া কবর পর্যন্ত যাইবা। কবরের মধ্যে আপনারে মাটি দিয়া মায়ার বন্ধু বান্ধব কবর ছাড়িয়া আই যাইবা। সেও আপনার কবর বা অকল সঙ্গী বনিয়া থাকতা না, বাপও থাকতা না, বাইও থাকতা না, চাচাও থাকতা না, আপনার হামসায়ার যারা বন্ধু হল এরাও থাকতা না। সারাই সাড়িয়া কবর থইয়া আই যাইবা। আপনারে কবর পর্যন্ত পৌঁছাইতে সময়, কবর কুত্তে সময় দেখান কুদাল নেবা হইসল, করার নেবা হইসল, আরি নেবা হইসল, দা নেবা হইসল, এই ধরনের টুকটাক যেটা চাই সামান ও তার নাম হইল সম্পদ। আল্লাহ নবী ফরমাইছেন মাটি দেওয়ার লগে লগে ও ধরনের সম্পদ চিন গুড়িয়া বাড়িত আই যায়, আয় নি না আয় না। কিন্তু দুনিয়ার জমিনও যদি চায় থাকতে আপনি কোন ধরনের নেক আমল করন, বদ আমল করন, এই বদ আমলে নেক আমলে আপনারে কবর একলা ছাড়িয়া আইতো না। খোকা সুবহানাল্লাহ। এর লাগি আমার ভাই হল, আমরা সারা একদিন মরা লাগবো, আমরা সারা একদিন অন্ধকার কবরের মধ্যে আমরা যাবা লাগবো। মরার থাকে আমরা খেয়েও বাঁচতে পারতাম নাই, কবর থাকে আমরা খেয়েও বাঁচতে পারতাম নাই। গত বৎসরের ওয়াজের মধ্যেও মঞ্চের মধ্যে কত মুরব্বী হল আইসলা, আজকে এরা দুনিয়ার জমিনও নাই। গত বছর ওয়াজের মধ্যে যারা আইসলা, ই বছর ওয়াজও নাই। ই বছর আমরা যারা আইছি, আগামী বছর আইতে পারমুনি না না কোনো তোর গ্যারান্টি নাই।
রোজানা বাই অকল কত ময়তর খবর শোনা যায়, ইলা একদিন আপনার আমার ময়তর খবর দুনিয়াত উঠিব নি না উঠিত নাই। দুস্থ কলার বুজুর্গ হল, আমরা সারা মরা লাগবো, সেও আমরা দুনিয়ার জমিনও থাকতাম নাই। কারণ দুনিয়ার জমিনও আল্লাহ তাআলা যারে জান দিলাইছন তার মৃত্যু আছে রে ভাই। আমার আল্লাহ তাআলা ফরমাইতরা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার জমিন যত জানদার অকল আছেন সবে মৃত্যুবরণ করা লাগবো মুসলমান।
সাজনুর বেগম পাঁচশো টাকা মুদ্রা করলো, সাজনুর বেগম।
আয় আল্লাহ, সাজনুর বেগমে আল্লাহ পাঁচশো টাকা মুর্দে গানোর লাগি দিছন, আল্লাহ তুমি কবুল করো।
পিয়ারা বেগম।
আয় আল্লাহ, ফিয়ারা বেগম বেটি আল্লাহ আর দুইশো টাকা দিছন, আল্লাহ তুমি কবুল করিলাও। আয় আল্লাহ, দুইজন বেটি মানুষের সদকার খবর মদিনা তৈবা পৌঁছাইয়া দুইজন বেটি মানুষের দিলর আশা পুরা করিয়া দেও, আমিন।